আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম আমাদের হাদিস সিরিজের চতুর্থ পর্ব। আজকের বিষয় ফাতরাতুল ওহী।
باب. قال ابن شهاب: وأخبرني أبو سلمة بن عبد الرحمن أن جابر بن عبد الله الأنصاري قال وهو يحدث عن فترة الوحي، فقال في حديثه: بين أنا أمشي إذ سمعت صوتا من السماء، فرفعت بصري فإذا الملك الذي جاءني بحراء جالس على كرسي بين السماء والأرض، فرعبت منه، فرجعت فقلت: زملوني. فأنزل الله تعالى: يا أيها المدثر قم فأنذر، إلى قوله: والرجز فاهجر، فحمي الوحي وتتابع. تابعه عبد الله بن يوسف وأبو صالح، وتابعه هلال بن رداد عن الزهري. وقال يونس ومعمر: بوادره.
সহীহ বুখারী ৪ নম্বর হাদিস। বাংলা অনুবাদ। জাবির ইবনে আবদুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ওহী বন্ধ থাকার ফতরাতুল ওহী সময়ের ঘটনা সম্পর্কে শুনেছি। তিনি তার বর্ণনায় বলেন, আমি একদিন হাঁটছিলাম, এমন সময় হঠাৎ আমি আকাশ থেকে একটি শব্দ শুনলাম। আমি দৃষ্টি উপরে তুললাম। হঠাৎ আমি সেই ফেরেশতাকে দেখলাম যিনি হিরা গুহায় আমার কাছে এসেছিলেন। তিনি আকাশ ও পৃথিবীর মাঝামাঝি একটি সিংহাসনে বসা অবস্থায় ছিলেন। আমি তাকে দেখে খুব ভয় পেয়ে গেলাম। আমি ঘরে ফিরে এলাম এবং বললাম, আমাকে চাদর দিয়ে জড়িয়ে দাও, আমাকে চাদর দিয়ে জড়িয়ে দাও। তখন আল্লাহ তাআলা নাজিল করলেন, হে বস্ত্রাবৃ, উঠো এবং সতর্ক করো, তোমার প্রতিপালককে মহান করো, তোমার পোশাক পবিত্র রাখো, অপবিত্রতা ত্যাগ করো। সূরা আল মুদ্দাসসির আয়াত ১ থেকে ৫। এরপর থেকে ওহী প্রবলভাবে আসতে লাগল এবং ধারাবাহিকভাবে চলতে থাকল। ব্যাখ্যা, তাফসির ও শিক্ষা। ১. ওহী বন্ধ হওয়ার সময়। নবী যখন প্রথম ওহী গ্রহণ করলেন, সূরা আলাকের প্রথম আয়াত, তারপর এক সময় ওহী আসা বন্ধ হয়ে যায়। এই সময়টিকে ফতরাতুল ওহী বলা হয়, অর্থাৎ ওহীর বিরতি। এই সময় নবীজি খুব চিন্তিত ও উদ্ভ্রান্ত ছিলেন, কিভাবে তিনি আবার সেই বার্তা পাবেন? আল্লাহ কি তাকে ছেড়ে দিলেন? শিক্ষা, একজন রাসূলের মনেও দুশ্চিন্তা আসতে পারে, কিন্তু তিনি কখনো ধৈর্য হারান না। ২. জিবরাইল এর আকস্মিক পুনরাগমন। হঠাৎ তিনি ফের জিবরাইল কে দেখতে পান, আকাশ ও পৃথিবীর মাঝখানে এক সিংহাসনে বসা। এই দৃশ্য এতটাই বিস্ময়কর ও গা শিউরে ওঠার মতো যে নবীজি ভয় পেয়ে বাড়ি ফিরে আসেন। শিক্ষা, ওহী আসা ছিল অলৌকিক, এটি নিছক কল্পনা বা স্বপ্ন নয়।
ফেরেশতা বাস্তবে দেখা গেছে। ৩। জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। এটা ছিল আতঙ্ক ও মানবিক দুর্বলতার বহিঃপ্রকাশ। নবী কোনো রোবোটিক রিসিভার ছিলেন না, তিনি একজন মানুষ যিনি ভয়, আবেগ ও দায়িত্ব সবই অনুভব করতেন। শিক্ষা: নবীজি মনুষ্যত্ব আমাদের জন্য দৃষ্টান্ত। আমরা ভয় পেলে দোষ নেই, কিন্তু সে ভয় যেন আল্লাহর দিকে নিয়ে যায়। ৪। সূরা মুদ্দাসসির নাজিল হয়। এর থেকে বড়, হে বস্ত্রাবৃত, উঠো, সতর্ক করো। এটি প্রথমবার নবী কে খোলাখুলি দাওয়াতের দায়িত্ব দেয়। প্রথম ওহী ছিল নিজের জন্য, সূরা আলাক। এখন দায়িত্ব শুরু হলো সমগ্র মানবজাতির জন্য। শিক্ষা: ইসলামে বসে থাকার সুযোগ নেই। উঠো শব্দটাই বলছে, দাওয়াত এক সক্রিয় দায়িত্ব। ৫। ওহী ধারা শুরু হয় ধারাবাহিকভাবে। এরপর ওহী চলতে থাকে, নিয়মিত আসে। এরপর আল্লাহ তাআলা কুরআনের আয়াত ও সূরাগুলো বিভিন্ন পরিস্থিতিতে নাজিল করতে থাকেন। আন্ডারস্কোর। শিক্ষা: ওহী ছিল প্রকৃত ও ধারাবাহিক, এটি আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে নাজিল হতো।